শুভ দিন, আমি ইতো। আমার নাম ইতো নানা। এটি কানজি। ই তো নানা। এটা কি কঠিন? কানজিতে অনেক ধরনের রেখা থাকে। তাহলে কানজি রেখাগুলো দেখুন। আমার নাম ইতো নানা। ইতো নানা। রেখাটির দিকে তাকান। লাল রেখাগুলো একই আকারের, নীল রেখাগুলো একই। কানজি অক্ষরের রেখাগুলো হলো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি। এখানে মোট ছয়টি কোড আছে। H, I, Z, N, V, L. এইগুলো হলো কানজির K-কোড। এটি এইচ। বাম থেকে ডানে লিখে থামতে হবে। কাটাকানা রো। এটি এইচ। কানজির হি, এটিও এইচ। এটি আই। এটি কে কোটের আই। উপর থেকে নিচে লিখে থামতে হবে। কাটাকানা রো। এটি আই. কানজির হি, এটিও আই. চলুন রো লিখি। I H I H. এক, দুই, তিন। H I underline. এটি ওয়ান স্ট্রোক হবে। চলুন হি লিখি। হি হলো নিহনের নিচে। I H I H H. এক, দুই, তিন, চার। H I underline. এটি ওয়ান স্ট্রোক। তাহলে লিখে দেখি। এক, দুই, তিন। এইচ I underline. এক, দুই, তিন, চার। H I underline. চলুন লিখি। চলুন কানজি লিখি। এটি তা।
I H I I H H. এক, দুই, তিন, চার, পাঁচ। পরেরটি হলো মে। I H I H H H. এক, দুই, তিন, চার, পাঁচ। দারুণ, তাই না? এটি জেট। উপরের দিক থেকে বামে নিচের দিকে আঁকতে হবে। কাটাকানা সো, এটি জেট। কাঞ্জির হিত, এটিও জেট। এটি এন। উপরের দিক থেকে ডানে নিচের দিকে আঁকতে হবে। কাটাকানা সো, এটি ছোট এন। কাঞ্জির হাঁচি, এটিও এন। ছোট সাইজের অপশন, দয়া করে দেখুন। নি লিখি, এটি ছোট এইচ, এইচ। নি হলো ছোট এইচ ও এইচ। হিত লিখি, এটি ছোট। হিত হলো জেড এবং ছোট এন। সো হলো ছোট এন ও জেড। হিত হলো জেড ও ছোট এন। চলুন লিখি, চলুন কাঞ্জি লিখি। এটি ইয়ামা, অর্থ হলো পাহাড়। আই, ছোট I, H I I, ছোট I, H I. এরপর হলো চিচি, অর্থ হলো বাবা। ছোট জেড, ছোট এন, জেড এন, ছোট জেড, ছোট এন, জেড এন। দারুণ, তাই না?
এটি ভি। নিচ থেকে উপরের দিকে লিখতে হবে। চেকের মতো করে লিখি। কাটাকানা ন, এটি ভি। কাঞ্জির সুগি অর্থ হলো পরে। এটি ছোট ভি। এটি এল। উপর থেকে নিচে ডানে বাদ দিয়ে থামতে হবে। কাটাকানার সে, এটি এল। কাঞ্জির নানা অর্থ হলো সাত, এটিও এল। উইং অপশন, এটি উইং অপশন। এটি H W, I W, Z W, N W, L W. কা লিখি। H Z W Z. Q বা নয় লিখি। Z H L W. এটি হলো হানে। H W H L W underline. চলুন কাঞ্জি লিখি। মিজু অর্থ হলো পানি। I W ছোট এইচ জেড ছোট জেড এন। I W ছোট এইচ জেড ছোট জেড এন। পরেরটি হলো গাক্কু, অর্থ হলো স্কুল। এর গাক্কু ও গাকসে অর্থ হলো ছাত্র। এর গাক্কু ছোট এন ছোট এন ছোট জেড ছোট I H W ছোট H W Z W H. তো ছোট এন ছোট এন ছোট জেড ছোট I H W ছোট H W Z W H. দারুণ, তাই না? বিভিন্ন ধরনের কাঞ্জি লেখা হলো। K-code মনে আছে কি? H I Z N V L.
তাহলে এটি কোনটি? ঠিক ধরেছেন, এটি ভি। তাহলে এটি কোনটি? ঠিক ধরেছেন, এটি জেড। তাহলে এটি কোনটি? ঠিক ধরেছেন, এটি এল। K-code সত্যি অনেক কার্যকরী, তাই না? চলুন এখন থেকে K-code দিয়ে কানজি লেখা শুরু করি। K-code মাত্র ছয়টি কানজি লেখাগুলো K-code দিয়ে খুব সহজেই লিখতে পারবেন।